দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে যে যেখানে বসে আমার এই নার্সারির প্রতিবেদন দেখছেন দর্শক, আমি Sororitu.com এর পক্ষ থেকে আমি আমির হোসেন আপনাদেরকে আমার নার্সারিতে স্বাগত জানাচ্ছি। দর্শক, আমি তার আগে একটু বলে নেই, আপনারা আমার এই চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন তাহলে এক্ষুনি সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে রাখা বেল আইকনটিতে ক্লিক করে রাখুন, পরবর্তীতে আমরা নতুন কোনো ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে যাতে আপনারা অতি দ্রুত পেয়ে যান। তো দর্শক, আমি আমার নার্সারিতে আমার পাশে একটি ফলের গাছ আপনারা দেখতে পাচ্ছেন। তো এই ফলের গাছটি, এটি হচ্ছে একটি জামরুল গাছ। জামরুল অত্যন্ত একটি সুস্বাদু এবং মিষ্টি ভালো ফল। এটি থাইল্যান্ডের একটি জাত, যেটাকে আমরা থাই জামরুল বলে ডাকি। এটি হালকা মিষ্টি এবং রসালো গ্রীষ্মকালীন একটি ফল। এই গ্রীষ্মকালীন ফল, এই ফলটি বাংলাদেশে কিন্তু মোটামুটি তিন ধরনের ফল আমরা এই জামরুল দেখতে পাই। একটি হচ্ছে সাদা জামরুল, আরেকটি হচ্ছে লাল জামরুল, আরেকটি হচ্ছে বেগুনি জামরুল। তো দর্শক, এই জামরুল গাছ মোটামুটি এক একটি জামরুল গাছের মধ্যে একটি জামরুল কিন্তু 40 থেকে 50 গ্রাম পর্যন্ত হয়ে থাকে, ওজনের হয়ে থাকে। এবং প্রত্যেকটা ডালেই আপনারা দেখবেন, প্রত্যেকটা ডালেই থোকায় থোকায় জামরুল চলে আসছে এবং এক একটি ডালে প্রায় 500 থেকে 600 গ্রাম পর্যন্ত জামরুল গাছের মধ্যে আসে। তো অবশ্যই এখন এই জামরুল যদি থোকায় থোকায় আপনারা উৎপাদন করতে চান, তাহলে আপনারা বীজের গাছ রোপণ করার থেকে আপনারা কলমের গাছ রোপণ করবেন। আর কলমের গাছে 2 থেকে 3 বছরের মধ্যে আপনার এই জামরুল চলে আসবে। আর যেটা বীজের গাছ আপনারা যদি রোপণ করেন তাহলে কিন্তু 4 থেকে 5 বছর সময় লাগবে। যেহেতু গাছ, কলমের গাছ 7 থেকে 8 ফিট উঁচু হবে, আর বীজের গাছ 12 থেকে 15 ফিট উঁচু হবে। দর্শক, এটি এই আমি আপনাদেরকে দেখাই, আমি একটি পাতা ছিঁড়ে আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন, এটি জামরুলের পাতা। পাতাটি অনেকটা মোটা এবং হাইট অতটা বেশি নয়, কিন্তু পাতাটি প্রস্থ এবং প্রস্থটা অনেকটাই, দৈর্ঘ্যে একটু কম এবং পাতাটি মোটা। তো দর্শক, এই জামরুল, এটি আমাদের এটা থাই সাদা জামরুল। এই সাদা জামরুলটি আপনারা যদি মনে করেন যে সাদা জামরুল এবং লাল জামরুল, বেগুনি জামরুল, এটা আমরা চিনব কিভাবে? তো দর্শক, আমি আপনাদেরকে বলতে চাই যে জামরুলের গাছ আপনার লাল, সাদা, বেগুনি এই তিন প্রকার গাছের চেহারাই কিন্তু ঠিক এরকমই। আপনি কিন্তু বুঝতে পারবেন না যে এটা লাল না সাদা।
তো এটা বুঝতে গেলে আপনাদেরকে বিশ্বস্ত নার্সারিতে যেতে হবে, সেখানে খোঁজ নেবেন। পাশাপাশি আপনার বাংলাদেশের সরকারি হর্টিকালচার সেন্টার আছে, সেখানেও আপনারা খোঁজ নিতে পারেন। সেখানেও কিন্তু আপনারা যদি বলেন যে আমার লাল জামরুল চাই অথবা সাদা চাই, আপনারা কিন্তু সেখান থেকে সংগ্রহ করতে পারবেন, অথবা বিশ্বস্ত যারা পরিচিত নার্সারি সেখান থেকে সংগ্রহ করবেন। আর এই জামরুল চাষ করতে তেমন কোনো কীটনাশক কিংবা তেমন জৈব সার বা অন্যান্য যে ফলজ গাছ চাষ করতে বিভিন্ন প্রকার ঔষধ, কীটনাশক, সার এগুলো যে লাগে, জামরুলে কিন্তু ঠিক তেমনটি লাগে না। খুব অল্প ব্যয়ই কিন্তু এই জামরুল চাষ করা সম্ভব। তো দর্শক, এই জামরুল চাষ করতে গেলে আপনাদের অন্যান্য ফলজ গাছের মতোই জমি অবশ্যই একটু উঁচু জমি সংগ্রহ করবেন, আবার নিজে যদি না থাকে লিজ নিতে পারেন। হ্যাঁ, লিজ নিয়ে আপনারা এই জামরুল চাষ করতে পারেন। আবার এই চাষ করার আগে জমিটি একটু উঁচু জমি সংগ্রহ করে নেবেন, সেখানে অবশ্যই খেয়াল রাখবেন যেন বর্ষাকালে পানি না জমে, আর শুষ্ক মৌসুমে যাতে পানি সেচ দেওয়া যায় এই ধরনের ব্যবস্থা জমিতে থাকতে হবে। হ্যাঁ, সেখানে আপনারা জমিটা 2 থেকে 3টি চাষ দিয়ে নেবেন। দেওয়ার পর জমিতে একটু হালকা গোবর সার, শুকনো গোবর ছিটিয়ে দেবেন। ছিটিয়ে দিলে আপনারা গর্তে আর যখন গাছ রোপণ করবেন সেখানে কিন্তু গর্ত করে সেখানে আর গোবর সার দিতে হবে না। যদি পুরো জমিটিতে আপনারা গোবর সার ছিটিয়ে দিতে পারেন তাহলে গর্তের মধ্যে আর দিতে হবে না। গর্ত করে একটি গাছ থেকে আরেকটি গাছ অবশ্যই 10 ফিট দূরত্ব করে গাড়বেন। আর প্রতিটা গর্তের মধ্যে আপনারা একটু জৈব সার দেবেন, আর কিচ্ছু লাগবে না। আর গাছে যখন ফল আসবে, কলমের চারাতে যখন ফল আসবে 2 থেকে 3 বছরের মধ্যে, তখন ফল আসার যখন মুকুল প্রত্যেকটা ডালে ডালে মুকুল আসবে, তখন শুধু আপনারা একটু কীটনাশক স্প্রে করে দেবেন, যাতে করে পোকা আক্রমণ না করে। কারেন্ট পোকা আছে, লেদা পোকা আছে, এ ধরনের পোকা যাতে এই গাছে আক্রমণ না করে। আক্রমণ করলে তখন ফল আসার সময় দেখা যায় ফলের যে কুড়িটি আছে সেটা কিন্তু ওই কারেন্ট পোকা কিন্তু কেটে দেয়। আবার লেদা পোকা জাতীয় কিছু পোকা আছে, যে পোকাটা কিন্তু ওই কুড়িটি খেয়ে ফেলে, মিষ্টি লাগে তাই খেয়ে ফেলে। তো দর্শক, আপনারা এটি শুধু খেয়াল রাখবেন, যখন গাছে ফুল আসবে ঠিক ওই সময়ে আপনারা একটু কীটনাশক স্প্রে করে দেবেন 7 দিন পর পর, আর কিচ্ছু লাগবে না। আর এক একটি গাছে যে পরিমাণ ফল আসবে কলমের গাছে, তাতে করে দেখা যায় প্রত্যেকটা গাছেই 40 থেকে 60 কেজি ফল আমরা কিন্তু কলমের গাছে পেয়ে থাকি। যেহেতু একটি ফল 40 থেকে 50 গ্রাম ওজন হয়ে থাকে, তার বাজারে আমরা জানি 40 থেকে 50 টাকা কেজি বিক্রি হয় এই জামরুল। তাহলে 40 থেকে 50 টাকা কেজি বিক্রি হলে এই গাছটিতে যদি আমার 40 থেকে 60 কেজি জামরুল হয়ে থাকে, তাহলে মোটামুটি ভালো এখান থেকে একটি পয়সা আমরা মানে খুব অল্প খরচে পেয়ে যাব। তো দর্শক, এই জামরুল চাষ করতে গেলে আপনাদের যদি আবার কোনো ধরনের মানে সমস্যার সৃষ্টি হয় চাষে, কোনো আপনাদের যে কিভাবে চাষ করব, কিভাবে পরিচর্যা করব, এই ধরনের কোনো পরামর্শ যদি প্রয়োজন হয়, তাহলে বাংলাদেশের প্রত্যেকটা উপজেলায় কিন্তু কৃষি অফিস আছে। কৃষি অফিসে যারা উপসহকারী কর্মকর্তা আছেন তাদের সাথে আপনারা যোগাযোগ করবেন। তারা সবসময় বাংলাদেশের যারা উদ্যোক্তা, শিক্ষিত বেকার যুবক যারা এই কৃষিতে আজকে হাত দিয়েছেন, আজকে যাদের কারণে আজকে কৃষি অনেকটা অগ্রসর, হ্যাঁ, তাদেরকে কিন্তু সবসময় উপজেলা কৃষি অফিস সবসময় ভালো পরামর্শ দিয়ে থাকে, যাতে করে এই নতুনদের হাত ধরে কৃষিটাকে আরও সামনে এগিয়ে নিয়ে যাওয়া যায়। তো আমার বিশ্বাস যে আপনারা যদি উপজেলাতেও যোগাযোগ করেন কৃষি অফিসে, তারা ভালো পরামর্শ দিবে। সেখান থেকেও যদি সমস্যা হয়, তারপর আমরা তো আছি, আমাদের চ্যানেলেও আপনারা যদি যোগাযোগ করেন, প্রত্যেকটা ভিডিওর নিচে আমরা বাংলা দিয়ে প্রত্যেকটা ভিডিওর এই চারাটি কিভাবে আপনারা আবাদ করবেন, কিভাবে পরিচর্যা করবেন, এই ধরনের বিস্তারিত তথ্য কিন্তু আমরা ভিডিওর নিচে বাংলা দিয়ে লিখে দিয়েছি। আপনারা সেখানে ফলো করলেও আপনাদের সমস্যা হবে না, খুব সুন্দরভাবে এটি চাষ করতে পারবেন। তো দর্শক, এই জামরুল চাষে আরও বিস্তারিত জানার জন্য ভিজিট করুন www.sororitu.com।